এবার ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল রটারড্যামের ৫৫তম আসর এমনিতে বিশেষ হয়ে উঠেছিল। এই প্রথম উৎসবে একসঙ্গে দেশে তিনটি সিনেমা অংশ নিয়েছে বিভিন্ন বিভাগে। এবারে প্রথম অনেক শিল্পী কৌশলী উৎসবটিতে সরাসরি অংশ নিয়েছে ঢাকা থেকে। এর মধ্যে এলো সুখবর, বিগ স্ক্রিন অ্যাওয়ার্ড জিতেছে সিনেমা মাস্টার।
সরকারি অনুদানে নির্মিত মাস্টার সিনেমাটির গল্প আবর্তিত হয়েছে একটি উপজেলার স্থানীয় রাজনীতি ও ক্ষমতার টানাপোড়েনকে ঘিরে। এতে আজমেরি হক বাঁধন, জাকিয়া বারী মমো, নাসিরুদ্দিন খান ছাড়াও অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, লুৎফর রহমান জর্জ, শরীফ সিরাজ সহ অনেকে। এবার এই সিনেমা নিয়ে এলো দারুণ এক খবর। ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল রটারড্যামে বিগ স্ক্রিন অ্যাওয়ার্ড জিতেছে মাস্টার। নেদারল্যান্ডসের রটারড্যাম শহর থেকে পুরস্কার জয়ের বিষয়টি নিশ্চিত করেছেন নির্মাতা রেজওয়ান শাহরিয়ার সুমিত ও শিল্পীরা। আন্তর্জাতিক এই স্বীকৃতি বাংলাদেশি সমসাময়িক সিনেমার জন্য নতুন এক মাইলফলক বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। পুরস্কার ঘোষণার মুহূর্তটি সামাজিক মাধ্যমে ভাগ করে নিয়েছেন সিনেমাটির কলাকুশলীরা। নির্মাতা সহ আজমেরি হক বাঁধন, জাকিয়া বারী মমো ও নাসিরুদ্দিন খান অংশ নিয়েছেন উৎসবে। ফেসবুকে প্রকাশ করা এক ভিডিওতে দেখা যায়, মাস্টারের নাম ঘোষণার সঙ্গে সঙ্গে উচ্ছ্বসিত হয়ে ওঠে পুরো মাস্টার টিম। ক্যাপশনে সিনেমাটির অভিনেত্রী বাঁধন লেখেন, আমরা বিগ স্ক্রিন অ্যাওয়ার্ড জিতলাম, অভিনন্দন পরিচালক ও সিনেমার পুরো টিমকে। বাংলাদেশের জন্য কি দারুণ একটা দিন।
Nasiruddin Khan,
Zakia বারী মমো আনন্দঘন মুহূর্তের কিছু ছবি ও ভিডিও শেয়ার করেছেন।
My cinematographer, my producer.
Master সিনেমার এই অর্জন বিশ্বমঞ্চে বাংলাদেশের সিনেমাকে নিয়ে গেল আরও এক ধাপ উপরে, এমনটাই মনে করছেন বাংলা সিনেপ্রেমীরা। Ahmed Tauquir, showbiz tonight.